বালা করে বাতাই না পারে।
মা, ডরিন, তোমার যে কিউট লাগতেছে।
ট্রেইলার দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটা কেমন হতে যাচ্ছে। হ্যাঁ, একটা বিয়ে খেতে গেছি, তাও আবার বছরের শেষে। বছরের শেষে এটা হচ্ছে মানে স্মৃতি হয়ে থাকবে। 2024-এর শেষের দিকে হচ্ছে আমরা একটা বিয়ে দাওয়াত পাইছি, একটা বিয়ের দাওয়াত খাইতে গেছি। অনেকে আমাকে বলছে বিয়ে খাইতে গেছি নাকি ভাত খাইতে গেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি এখন হচ্ছে ওয়েস্টার্ন পার্কে চলে আসলাম বিয়ের দাওয়াত খেতে। মনে হয় অনেক আগে চলে আসছি, একদম ফাঁকা ফাঁকা।
ওখানে গিয়ে মানে মনে হচ্ছে সবার আগে মনে হয় আমরাই চলে গেছি, মানে একদমই ফাঁকা ফাঁকা ছিল। আর আমরা হচ্ছে বরপক্ষই ছিলাম। এটা হচ্ছে আমার ভাবির বোনের ছেলের বিয়েতে গেছি আমরা। তো এখানে আমরা যখন গেছি তখন হচ্ছে আমার ভাবি পর্যন্তই আসে নাই। আমরা তো চারিদিকে ঘুরতেছি, কারণ প্রথমত যখন গেছি তখন কাউকেই চিনতেছি না। আর হচ্ছে যেখানেই যাই না কেন প্রথম ফার্স্টে হচ্ছে আমার তো ভিডিও করতে হয়। তো আমি হচ্ছে চারিপাশে একটু ভিডিও করে নিছি আর ছবি তুলছি। তো দেখতেছি সবাই এক এক করে আসতেছে। প্রথমত যখন গেছি তখন কাউকে আসলে চিনতেছি না আমরা, সেজন্য কারোর সাথে আমরা কথাও বলতে পারতেছি না। আর বড় আপু মেজো আপুরা চিনতেছে, বাট আমি চিনি না তেমন কাউকে ওটার জন্য। তা আমি যখন কন্টেন্ট ক্রিয়েটর, তো হচ্ছে আমার তো আসলে ভিডিও করতে হয় যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমার ভাইজিকে না মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আর আমি যখন সাজি আমি সব শুধু হচ্ছে আমি আমার নিজেকে নিজে দেখি, কেমন জানি আমার সাজগোজ করতে অনেক বেশি ভালো লাগে। সেটা হচ্ছে আমার ছোটো থেকেই অভ্যাস, এটা সাজগোজ করলে আয়নার সামনে বারবার নিজেকে দেখতে ইচ্ছা হয়। তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে ফেলছি। বিয়েতে গেলে প্রথমত হচ্ছে আগে খাওয়া দাওয়া করে ফেলতে হয়, না হলে শেষে দেখা যায় যে মানে খাওয়া দাওয়া শর্ট পড়ে। সেটা যাতে না হয় মতন আগে হচ্ছে খাওয়া দাওয়ার কাজটা সেরে নিই, কারণ আর প্রচুরও খিদা লাগে গেছে আমার। আর বিয়ের দাওয়াত বলেন, তারপর মেজবানি বলেন, ওখানে গেলে কিন্তু আমার কিন্তু আবার বেশি খিদা লাগে। তো এক এক করে দেখতেছি সবাই চলে আসছে। এখন হচ্ছে আমি আবার বউকে ভিডিও করতেছি। মাশাআল্লাহ বউটা অনেক কিউট ছিল।
আমি বউকে ভিডিও করতেছি অ্যান্ড চারপাশে ভিডিও করতেছি। তো যখন বউ সাজ দেখি না, তখন আসলে ভালো লাগে। তখন ইচ্ছা হয় নিজেও একটা, মানে নিজেও বউ সাজি, মানে ভালো লাগে আমার। বিয়েতে গেলে মানে বউদেরকে দেখলে না আমার অনেক বেশি ভালো লাগে। আর মনে মনে দোয়া করি আল্লাহ তাআলা যাতে তাদেরকে সুখী করে, মানে শান্তিতে জীবনযাপন করতে পারে। তো অনেক বেশি ভালো লাগছে। বছরের শেষের দিকে একটা বিয়ের দাওয়াত খাইলাম। তো এতক্ষণ আমার ভাইফুত আসতেছে, আমার ভাবি আসতেছে, ওরা অনেক লেট করে ফেলছে। আমরা তো সেই কবে থেকে ওয়েট করতেছি তাদের জন্য, নাহলে চলে আসতাম। তো আমার ভিডিও কেমন হয় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর ওদের জন্য অবশ্যই দোয়া করবেন, কাপলদের জন্য অবশ্যই দোয়া করবেন, তারা যাতে সুখে শান্তিতে দিন কাটাইতে পারে, জীবনযাপন করতে পারে এবং সুখে শান্তিতে থাকতে পারে। ওকে, আল্লাহ হাফেজ।